মোবাইল ছিনতাইয়ের ঘটনার কিনারা করল খানাকুল থানার পুলিশ। জানা গেছে, সোমবার বিকেলে খানাকুলের সুলুট এলাকা থেকে একটি ফোন ছিনতাই করেছিল দুজন ছেলে। কেদারপুরে পায়েল সাঁতরা এবং তার দিদি সুলুট এলাকা দিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় দুটি ছেলে শেখ সাহিল ও শেখ হাসিবুল বাইকে করে এসে প্রথমে তাদের ফোন নাম্বার জানতে চায়। ফোন নাম্বার না দেওয়ায় পায়েল সাঁতরার হাত থেকে তার ফোনটি ছিনিয়ে নিয়ে চলে যায় তারা। তারপরে খানাকুল থানায় অভিযোগ করেন পায়েলেরা। তদন্তে নেমে মঙ্গলবার দুই ছিনতাইকারীর মধ্যে একজনকে খানাকুলের দাইনান এলাকা থেকে আটক করে বুধবার আরামবাগ মহকুমা আদালতে পেশ করে খানাকুল থানার পুলিশ এবং যে মোটর বাইকে করে ছিনতাই করা হয়েছিল সেই গাড়িটিও আটক করা হয়েছে বলে জানা গেছে। বুধবার পুলিশি প্রক্রিয়ার মাধ্যমে পায়েল সাঁতরার হাতে মোবাইলটি তুলে দেয় খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাসেল পারভেজ খান।
ঘটনাটা ঘটেছিল যে আমি আর আমার দিদি দুজনে ওই সুলুটে গেছিলাম। সুলুটে বাড়ি আসার পথে একটা বাইকে দুটো ছেলে আসছিল। প্রথমে আমাদের নাম্বার চেয়েছিল, নাম্বার দিইনি বলে হাত থেকে ফোন কিনে নিয়ে চলে যায়। তারপরে আমাদের যে খানাকুল থানা আছে এখানে এসে আমি অভিযোগ করেছিলাম। তারপর দিনে সকালে যে এখানে যে পুলিশ আছে সে যে ফোনটা নিয়েছিল তাকে হাতে নাতে পাকড়াও করে এখানে নিয়ে এসেছে। আমাকে ফোনটা দেওয়া হবে বলেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের খানাকুল থানার পুলিশ। এটা কালকে বিকেল 6টায়।
দি হিলিং ডায়াগনস্টিক, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerized pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।